لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব নামাজ পাঁচ ওয়াক্ত হলো কেন, নামাজ পাঁচ ওয়াক্ত হলো কেন এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা দেখুন। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার অনুমোদিত কিতাব হাকিকতে সালাত, এই কিতাব থেকে আলোচনা করব যে নামাজ পাঁচ ওয়াক্ত হলো কেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে, ওয়াকিমুস সালাত তরাফাইন নাহারি ওয়া যুলগা মিনাল লাইলি, যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন যে তোমরা দিনে পূর্বে অপর অপরাহে দুই প্রান্ত ফজর, জোহর, আসর ও রাত্রি কিছু কাল মাগরিব ও এশা নামাজ প্রতিষ্ঠা করো। তাহলে এখানে বললেন প্রতিষ্ঠা করো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা উম্মতগণের উপর নামাজ পঞ্চাশ ওয়াক্ত হতে পাঁচ ওয়াক্ত ফরজ মানে কি হলো, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ পাঠ করবে সেই ব্যক্তি হাকিকাতে পঞ্চাশ ওয়াক্ত সওয়াব প্রাপ্ত হবে। এই কারণ এই যে বেহেশতের দরওয়াজা, এই কথাটাই লেখা আছে পবিত্র কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে। এখানে যে ব্যক্তি একটা নেকি আনবে তার হলো দশটা নেকি সওয়াব পাবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে হাকিকাতে পঞ্চাশ ওয়াক্ত সওয়াব পাওয়া যাবে। পড়বার সময় পাঁচ ওয়াক্ত নেকি লেখার সে পঞ্চাশ ওয়াক্ত লেখা যায়। দ্বিতীয় পঞ্চাশ এবং পাঁচের মধ্যে কেবল একটা শূন্য প্রভেদ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা সেই পাঁচের সহিত একটা রহমতের বিন্দু যোগ করে দেয়, তাকে পঞ্চাশ মানে লেখা হয়ে যায়। এবং এখানে বলেছে দ্বিতীয় কারণ, মনুষ্য পাঁচটি ইন্দ্রিয় রয়েছে, একটা চক্ষু এবং কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। ইন্দ্রিয়গুলোর মধ্যে প্রত্যেকে তাদের পার্থিব সুখ ও ভোগের পুণ্য যে সহায়তা, যে প্রতি ইন্দ্রিয়ের শুকরিয়া কৃতজ্ঞতা আদায়ের জন্য প্রত্যেকে নামাজ পাঁচটি ইন্দ্রিয়ের শুকরিয়া গুজারির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। এবং তৃতীয় কারণ হলো যে আল্লাহ রসুল নামাজে এখানে মাফের জন্য আল্লাহ দরবারে পরপর পাঁচবার ফিরে গিয়েছিলেন, তার উম্মতকে দেবারাতি পাঁচটা গোনা মাফের জন্য আল্লাহ তাআলার দরবারে গমন করা হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, উম্মতে মোহাম্মদী মাপ চেয়েছিলেন, তাই নামাজি নিজের জন্য মাপ চায়। তাই নামাজ পাঠকালে নামাজি রুহানিভাবে যেখানে আল্লাহ রসুল পৌঁছেছিলেন তাই আল্লাহর দরবারে পৌঁছে যায়। এবং চতুর্থ হলো দুনিয়ায় যে এই জিন্দেগির জন্য আদে আল্লাহর পাঁচটা যে আবশ্যিক জিনিস দান করেছেন, পানাহার মানে কি ঠান্ডা গরম পোশাক, দ্বিতীয় বসবাস করবার জন্য ঘরবাড়ি, খেদমতের জন্য স্ত্রী ও চাকর বাকর মানে করে এবং ভ্রমণ প্রবাসী যত জন্য সবেসানি করা, জীবন জীবনের সুকর ও গোজারি জন্য ইমান লা ইলাহা ইল্লাল্লাহ, প্রত্যেক জিনিসে এক একটা করে পাঁচটা জিনিস পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়ে থাকে। এবং প্রত্যেকে মানুষের জীবন অতিবাহিত জন্য পাঁচটা জিনিস নিয়ত প্রয়োজন হয়। প্রথম মানে কি যে শুয়া, বসা এবং ঘুমানো এবং জাগ্রত হওয়া এবং খাড়া হওয়া, পাঁচটা অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামত তাহার বান্দার উপর জলবিন্দু ন্যায় বর্ষিত হয়। আল্লাহ সেই নিয়ামতের প্রতিভা দেওয়া বড় কঠিন এবং পরোক্ষ প্রত্যেক নিয়ামতের পৃথকভাবে শুকুর আদায় করা কঠিন। তাই আল্লাহ তাআলা পাঁচটা বিষয়ে নিয়ামতের শুকরিয়া, কৃতজ্ঞতা পাঁচটা ওয়াক্ত নামাজের ভিতর রেখেছেন। তাই এখানে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে। মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই ব্যক্তি নিজের প্রত্যেক অবস্থায় খোদা প্রত্যেক নিয়ামত শুকরিয়া আদায় করতে সক্ষম হয়েছে। এবং শরীয়তে পাক হওয়ার জন্য পাঁচটা গোসল আছে। জানাবাত মানে কি যেখানে গোসল, হায়েজের গোসল, নেফাসের গোসল এবং বেধর্মীদের মুসলমান হলে গোসল, মুর্দার মানে গোসলে পাঁচ প্রকার গোসলে মানে কি নাপাকি হতে শুদ্ধ করে। তাই সর্বাপেক্ষা বড় নাপাকি গোনা হতে মানে কি যে গোনা হতে মাপ হওয়া, যে পবিত্র হওয়া পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পাঠ করে প্রকাশ্য অপ্রকাশ্য গোনা এখানে মুক্তি হবে। বুখারী মুসলিম শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল বলছে পাঁচ ওয়াক্ত নামাজ দৃষ্টান্ত যে কোনো মুসলমান দরওয়াজা দিয়ে নিকট দিয়ে একটা নহরে প্রবাহিত হয়েছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পাঠ করে সেই ব্যক্তি পাঁচবার উক্ত নহর হতে গোসল করে পবিত্র হলো। কোনো ব্যক্তি পাঁচবার গোসল করলে তার শরীর নাপাক মানে থাকতে পারে না। তাহলে কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার গোনা অবশিষ্ট থাকতে পারে না। তাই এই সমস্ত পাঁচ ওয়াক্ত মানে কি যে পাঁচ প্রকার কেবলা আছে সেই দিক মুখ করে ইবাদত করতে হয়। বাইতুল মুকাদ্দাস এবং নাসারাদের কেবলা মক্কা মুআজ্জামা, কুরাইশদের কেবলা বাইতুল মামুর ফারিস্তাদের কেবলা, আল্লাহর আরশে খাস ফারিস্তাদের কেবলা, জাতে ইলাহি যারা কেবলমাত্র ভুলে যায় তাহাদের দিক ভ্রমণ করা কেবলা কোরআনে বলেছে। তাহলে কেবলা ভুলে যাওয়ার পর তোমরা যেদিক মুখ করে নামাজ পড়ো না কেন সেই দিকে আল্লাহর মনোনীত দিক। সেই জন্য প্রত্যেক কেবলার দিকে মুখ করে নামাজ পড়ার সব উম্মতি মুহাম্মদের দান করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে। সে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আমল নামায় তাই পাঁচটা কেবলার ইবাদতে মানে সব তা আমল নামায় লেখা হবে। অষ্টম, দুনিয়া জিন্দেগিতে শেষ হওয়ার পর মানুষের উপর পাঁচটা মুসিবত আগমন হয়। একটা হলো মৃত্যু, দুই নম্বর কবর, হাসর, পুলসিরাত এবং বেহেশতের দরওয়াজা বন্ধ হওয়া। আল্লাহ তাআলা পাঁচটা বিপদ হয়েতে এবং মানে উদ্ধার করবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। তাহলে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাকে পাঁচটা বিপদ দান করবে, মৃত্যু কষ্ট হতে বাঁচাবেন, কবরে আযাব হতে রক্ষা করবেন, তাদের আমল নামা দক্ষিণ দক্ষিণ হস্ত প্রদান করবেন, পুলসিরাত বিদ্যুতের গতিতে পার করবেন, বেহেশতের ভিতর বিনা হিসাবে দাখিল করবেন। এবং এখানে সুন্দরভাবে মানে কি বলে দিলেন। এবং ফরজ নামাজের রাকাতের কম বেশি মানে হলো কেন, এর কারণ মানে কি রয়েছে যে এখানে যে সাত ফরজ আদায় করলাম পাঁচ ওয়াক্ত না হয় পড়তে হলে পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজগুলো রাকাত কম বেশি হলো কেন, এই সম্পর্কে উত্তর হলো নামাজ পাঁচ ওয়াক্ত হলো কেন এ অধ্যায়ে প্রমাণ করা হয়েছে। আল্লাহ তাআলা পঞ্চম ইন্দ্রের শুকরিয়া কৃতজ্ঞতা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে, তাই ত্বকে শুকরিয়া আদায় করা হয়, শুকরিয়া আদায় করা হয়। এবং ফজরের নামাজ, দ্বিতীয় জিহ্বা শুকরিয়া আদায় জোহরের নামাজ, এবং নাকের শুকরিয়া আদায় করা আসরের নামাজ, চোখের শুকরিয়া আদায় করা মাগরিবের নামাজ, এবং মানে কানের শুকরিয়া আদায় করার জন্য হচ্ছে ঈশার নামাজ। এবং কারণ হলো ত্বক দ্বারা দুই জিনিস অনুভব করা যায়, গরম ঠান্ডা, এই জন্য ত্বকের শুকরিয়া ফজরের নামাজ, তাই ফজরের দুই রাকাত নামাজ ফরজ করা হয়েছে। জিহ্বার জন্য চার রকম স্বাদ এখানে গ্রহণ করা হয়, মিষ্টি, তিক্ত, অম্ল, লবণাক্ত, চার জিনিস শুকরিয়ার জন্য জহুরের চার রাকাত নামাজ ফরজ করা হয়েছে। নাসিকার চারটি কাজ মানে নিঃশ্বাস গ্রহণ, নিঃশ্বাস পরিত্যাগ, সুগন্ধ গ্রহণ করা, দুর্গন্ধ অনুভব করা, চারটি জিনিসের শুকরিয়া আদায় করার জন্য আসরের চার রাকাত নামাজ ফরজ করা হয়েছে। চোখে তিনটি নজর করা হয়েছে, ডানে বামে সম্মুখে, এবং তিন জিনিস শুকরিয়া আদায় করার জন্য মাগরিবে তিন রাকাত নামাজ ফরজ করা হয়েছে। এবং কর্ণের দ্বারা চার রাকাত শ্রবণের জন্য বলা হয়েছে, রাতে চক্ষু মানে কি হয়ে থাকে কিন্তু কর্ণ ঠিক থাকে, তাই অন্ধকার রাত্রি একমাত্র কর্ণের দ্বারাই চারদিকে নিয়ামত উপভোগ করাও সম্ভব, তাই চারটি নিয়ামত উপভোগ শুকরিয়ার জন্য এই চার রাকাত নামাজ ফরজ করা হয়েছে। তাই এই নামাজে কম বেশি কেন হলো তার অকট্য প্রমাণ প্রদর্শন করা হলো। তাহলে এখান থেকে আমরা ফুরফুরা শরীফের কিতাব থেকে নামাজের বিষয় সুন্দরভাবে আমরা আলোচনা দেখতে পেয়েছি, সুন্দরভাবে আলোচনা করেছেন। আমরা নামাজ কেন পড়ব এবং নামাজ পাঁচ ওয়াক্ত হলো কেন, এই সমস্ত বিষয়গুলো সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেককে বলো ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমল করলে সঠিকগুলো আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।